আসসালামু আলাইকুম, আমি এখন দাদু বাড়িতে যাচ্ছি।
আমরা আজকে কোথায় যাচ্ছি? দাইয়রির দাদুর বাড়িতে। দাদুর বাড়ি দেখতে যাচ্ছি, তাই না? এই যে দেখেন কি খুশি, দেখছেন? তোমরা কি খালামণির সাথে ঘুরতে পছন্দ করো? হ্যাঁ, তাই? এখন তুমি পছন্দ করো খালামণির সাথে ঘুরতে? তুমি অনেক পছন্দ করো। এই যে দেখেন, আপনারা সবাই আমার দুই বাপজানের জন্য দোয়া করবেন। আমরা এখন তাদের সোনাইমুড়ি যাচ্ছি, তাদের দাদুর বাড়িতে, তাই না? হ্যাঁ, চলো চলো, আমাদের গাড়ি চলে আসছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখতে দেখতে বাবার বাড়িতে 4 দিন হয়ে গেল। আজকে শনিবার, আজকে যাচ্ছি সোনাইমুড়িতে আমার ছোট বোনের শ্বশুর বাড়ি। এমনিতে ওনারা হাউজিংয়ে বাড়ি করছে, হাউজিংয়ে থাকে, যার কারণে এর আগে আমার বোন যখন ছিল তখন সোনাইমুড়ি শ্বশুরবাড়িতে যাওয়া হয় নাই। প্রত্যেকবার আসলে আমরা প্রোগ্রাম করি যাব, কিন্তু পরে দেখা গেছে অলসতার জন্য হোক বা সময় বের করার জন্য হোক মানে যাওয়া হতো না সোনাইমুড়িতে। কিন্তু এই একটা জিনিসে আসলে আমরা ভুল করি, আমরা যখন জীবিত থাকে তখন আমরা কিন্তু এত বেশি মূল্য দিই না প্রত্যেকটা আপনজনদেরকে। যখন মরে যায় তখন এগুলো নিয়ে অনেক আফসোস করি। যেমন আজকে যখন আমার বোনের শ্বশুরবাড়িতে আসলাম, বিশাল বড় আয়োজন যে মেহমানদের জন্য। এখানে কোনো বিয়ের বা অন্য কোনো অনুষ্ঠান না, এখানে মেহমান আসবে এই উপলক্ষে আমরা সবাই আসবো, এই উপলক্ষে এখানে আয়োজন করছে। এটা হচ্ছে খাসির গোশ, এর আগে দেখাইছে পোলাও, তারপর অনেক কিছুই রান্না হয়েছে। আর বাড়ির অন্যান্যদেরকেও বলছে এখানে গরুর গোশ, তারপরে আবার এখানে হলো রোস্ট মুরগি না সবজি, তারপরে দেখা যাক কি আছে এখানে। এখানে হচ্ছে রূপচান্দা মাছ, তারপরে নিচে হলো আস্ত কবুতরের রোস্ট। তবে কবুতরের রোস্টটা আমার কাছে খুবই মজা লাগছে, আমি পুরোটাই খেলাম, কিন্তু পুরোটা খাওয়ার পরে <laughs> আমার একটু পেট খারাপ হয়ে গেছে। আর এখানে হচ্ছে গরম পানি হাত ধোয়ার জন্য। সব কিছুই ঠিক আছে। সালাদ, এখানে এই জলপাই আচারটা কিন্তু অনেক ইয়ামি হয়েছে। আর আমি ভর্তা খাই নাই, ভাগ্য ভালো খাই নাই, নাহলে ভর্তার উপরে একটা মাছি দেখা গেছে পরে যখন ভিডিওটা করছি। চলে আসছি, খাওয়া দাওয়া অনেক ভালো হয়েছে, কিন্তু আসার পথে মনটা এতই খারাপ হয়ে গেছে, কারণ ওইখানে যারাই বোন মানে বোন বোন ছিল সবাই কি সুন্দর গল্প গুজব, মানে কি সুন্দর একটা বোনে বোনে মানে মনের কথা প্রকাশ করা, অথচ আমার একটাই বোন ছিল, কিন্তু আল্লাহ পাকের খুশি আল্লাহ পাকে নিয়ে গেছে।
এজন্য এত খারাপ লাগছে, মানে যেটা আপনাদের সাথে আমি বাসায় প্রকাশ করতে পারবো না। যাই হোক, এটা হলো এর পরের দিন। আমার বাপজানদেরকে তো আমার খুশি রাখতে ভালো লাগে, আর তাদের হাসি খুশি মুখটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। এখন আমার দাই বাবা ফুচকা অনেক পছন্দ করে, আর আমাদের বাড়ির সামনেই হলো ফুচকা দোকানটা, যার কারণে এখন নিয়ে আসছি যে ওদেরকে ফুচকা খাওয়াবো, আমিও খাবো। কারণ দেশে আসলে সব ধরনের খাবার খেতে ভালো লাগে, কিন্তু আবার একটু ভয় লাগে, কারণ আমরা তো আর এসব খাবার সবসময় ইতালিতে খাই না, অভ্যস্ত না। আর এই মামাটা আমাদের অনেক পরিচিত, মানে আজকে প্রায় 4-5 বছর থেকে ওনাকে এখানে বা পাশে দোকান, ওনার ফুচকা দোকানটা, আর ওনার এই দোকানটা ওনার ওয়াইফে এগুলা বাসায় তৈরি করে হোমমেড, যার কারণে খেতে একটু ভক্তি বসে। আপনারা ওনার মুখে শুনেন ওনার বোর উনি কি সুনাম করবে, কারণ সত্যি সারা রাত জেগে এই কাজগুলা করে।
মানে প্রত্যেকটা জিনিসের এখন দাম বেশি তো।
তাই এটা এখানে কি মরিচ, মরিচের পানি,
জি, এগুলা মিষ্টি, মিষ্টি টক, মিষ্টি টক, তেতুই, চিনি, অন্য অন্য আইটেম
টক মিষ্টি,
দেখো খালামণি কি দেখছে, খালামণি দেখো, খালামণি দেখো দেখো
আছে।
কি লিখছে
ফুচকা মুচকা টক মিষ্টি কেন?
কোন
আসলে কেন বলো তো? হ্যাঁ, এটার উত্তর কি? এটার উত্তর তো আমরাও জানি না। ফুচকা মুচকা টক মিষ্টি কেন? এটা হচ্ছে, এটা হচ্ছে ডাউল,
জি জি,
ইয়ে রে
এগুলো হলো মটন
মটর চানা। এই যে দেখেন, এখন দিব গুটা। আপনার দোকানের নাম কি?
ফুচকা হাট, ওই যে ব্যানার আছে সামনে, সামনে ব্যানার আছে।
ফুচকা হাট। আচ্ছা দেখাবো। ফুচকা হাটে এসে আমরা ফুচকা খাচ্ছি আমার বাবার বাড়ির সামনে। কই দেখি, দাঁড়া তোমরা এদিকে আসিও না। কই, ও এই যে দেখেন ফুচকা হাট।
ফুচকা হাট এখানেও তো লেখা ছিল,
হ্যাঁ, এখানে তো ঠিক আছে, ও এখানেও তো আছে ফুচকা হাট। এই যে দেখেন, ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে ফুচকার ব্যবসা করে। ঠিকঠাক মতন কিন্তু হিসাব দিয়েন বাবি সাহেব রে। ওইটা কাট, thank you. ধরো রাখো, এটা রাখো।
যাই বাপু,
আমরা চাইলে দেখো
দোয়া করি। আর যদি বিদেশ একবার যাইতে হয় তো হিয়ানে
ওকে, ফুচকা বেচতেন একদিন কেন?
ফুচকা এতে কালার টোকন হয়, সব টোকন সিস্টেমে।
হ্যাঁ দেন।
বা
আপনার বিদেশে তো আপনার ফুচকা ভালো বেচতে পারেন, ছাই আপনার 20 টাকা হাঁটাইতে পারিনি।
আল্লাহর নাম আল্লাহ যদি বাঁচা
তা আপনি আমাদের শহরে ফুচকা বিক্রি করবেন, আমরা আসি আসি খাবো। আমরা অনেক মিস করি ফুচকা, বুঝছেন?
আসলে ঠিক আছে, এই দেশে তো যাইলে যাইতাম।
তো আমরা খাবো না।
তোমাদের জন্য ওনার ছেলে আছে।
এই তাই যে ছেলে মা ফজর আর ফজর সব এভরিথিং বেকিং।
আচ্ছা, এখানে কি সব দিয়ে দিচ্ছেন? ধরো
কয় টাকা?
প্রজন্ম শেষ।
250 টাকা দিয়ে পেট ওষুধ কিনে নিয়ে পেট পেট খারাপ কিনে নিচ্ছি।
250 টাকা দিয়ে।
আসো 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 আসো। ও মজা। হ্যাঁ, কি খাচ্ছ? ও মা, দুজন মহিলাদের মতন মহিলা কি ফুচকা প্রেমিক। আরে খাও, আচ্ছা খাও।
ফুচকা খাইতেছে।
বিনা দাওয়াতে বুঝছেন জ্যাবত খাইয়ে খাইতাম যাই, জ্যাবতের গোস্ত মেলা দিন খাই না বুঝছেন, 25 বছর খাই না। বিদেশি গো দুঃখ, না পারি আমরা কোনো বিয়ে শাদীতে অংশগ্রহণ করতাম, না পারি কেউ মারা গেলে উনাদেরকে দেখতাম, না পারি কেউ জন্ম হইলে সাথে সাথে দেখতাম, বুঝছেন। তারপরে একদম কাছের লোকের যদি বিয়ে হয়, ধরেন দেবর ননদ ভাই, তখন তো আসি প্রোগ্রাম করে যদি হয়। কিন্তু এই জ্যাবতসা খানা 25 বছর দেখি নাই। এখন যাইছি, আমার কিন্তু দাওয়াত দেন, আমার আম্মু করে দাওয়াত দিচ্ছি, বুঝছেন। কারণ আমি তো না যাইতে হইব, গোস্ত এটা খাইতে হইব, ডাইলার গোস্ত যে মজা, বাসার কাছে। আমাদের বাসার পাশে মতিন ম্যানশন, এখানে উনি মারা গেছে আঙ্কেলটা স্ট্রোক করে, তাই ওই উপলক্ষে ওনার ছেলেমেয়েরা খাওয়া দিচ্ছে, বাড়ি দেশের বাড়ি তো নাকি দিচ্ছে, সবাইকে খাওয়াচ্ছে। তাই আমিও ভাবছি আসি যখন দাওয়াত পেলাম। এখন তো অবশ্য অনেকে এসব মানে মারা যাওয়ার পরে খাওয়া দেয় না, এতিমখানাতে দিয়ে দেয়। কিন্তু তারপরে এলাকার অনেকে কিন্তু মানে যারা একটু গরিব আছে অনেকে এটা নিয়ে আপত্তি করে যে এইসবগুলা মানে কেন বন্ধ করছে, থাকলে তো আমরা একটা বেলা খেতে পারতাম। কারণ দেখা গেছে হয়তো বা আমাদের মতন যারা আছে ওনারা তো ঘরে গোস্ত ভাত খেতে পারে, কিন্তু যারা দেখা গেছে একটু গরিব ওনারা তো একবেলা পেট ভরে খাওয়ার অপেক্ষায় থাকে। কিন্তু তারপরে আমাদের ইসলামে নেই, এজন্য এখন অনেকে খাওয়ায় না, অনেকে এতিমখানাতে দিয়ে দেয়। বুঝছেন, জ্যাবতের খানা, জ্যাবতের গরুর মাংস অনেক মজা হয়, বুঝছেন। আমার বাপ
ওদিকে ওদিকে এক ঘুরেন দিন।
দরকার নাই, দরকার নাই, অনেকে ধরেন ভালো খাইছ? হ্যাঁ, এখন চলো এটা হাতে করে নিয়ে যাও আস্তে আস্তে। আমরা এই যে এখানে হেসি মতিন ম্যানশন খাইছি, আবার নিয়েও আসছি, কারণ যদি আমি খাবো না, আমি আমার খালার জন্য নিয়ে আসছি, বুঝছেন। খালা আছে বাসায়, ভাবছি ওনাকে দিয়ে দিব। দেখেন গুপ্তধন নিয়ে আসছি, বুঝছেন, আম্মুর জন্য গুপ্তধন নিয়ে আসছি। বলেন তো এটার মধ্যে কি?
কি
এটার মধ্যে আপনার জন্য গুপ্তধন নিয়ে আসছি, বুঝছেন।
গুপ্তধন কি দিলাম কি ইয়ে ড্রাগন ড্রাগন ফল এখানে ওই এমনি 10,000
এই যে এই যে তাই এই যে এখন খুলতেছি, হ্যাঁ প্যাকেট করতেছি।
না।
দেখেন এই যে দেখেন কিভাবে প্যাকেট করছে। আল্লাহ, গুপ্তধন বের হচ্ছে, গুপ্তধন। বলো তো সবাই দেখছি, সবাই এক সাইড দিয়ে, এটার মধ্যে কি গুপ্তধন বের হচ্ছে।
এই যে গুপ্তধন, এই যে 6টা গুপ্তধন রেখে দিছে যে আমার গাছে, এই যে দেখেন, এই যে দেখেন, এখন এগুলো একদম নরম হয়ে গেছে। দেখছো ওই তুমি যে এতক্ষণ শুধু কি কি কি, এটা হচ্ছে গুপ্তধন। 6টা রাখছে, তো 2টা আমি আবার এখান থেকে আমার নাতনির জন্য রেখে দিব। আমার নাতনি ইনশাল্লাহ আগামী মাসে আসবে। এই হচ্ছে ভালোবাসা। আর এগুলো এখন আমরা দেখি কেমন লাগে, দেখি খেয়ে। এই যে আজকে আমাদের ওহি বাবার জন্মদিন, তাই না বাবা?
বলো বলো।
দেখতে দেখতে তুমি অনেক
বাবাকে পাঠাই দিও।
আচ্ছা ঠিক আছে, তুমি মাশাআল্লাহ দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছ। দেখি কি গিফট নিয়ে আসছে তোমার জন্য এসা, দেখি। অনেক সুন্দর একটা কেক নিয়ে আসছে। ও মা কি সুন্দর। এখন আমরা এটা সবাই খাবো। আমরা জাস্ট এটা জন্মদিন পালন করতেছি না, এমনি এশার মনে চাইছে সে নিজে তৈরি করে নিয়ে আসছে। এশার নাকি একবার এখন জন্মদিনে ওহির আম্মু নিয়ে আসছিল, ওই জন্য কয় যে আমার আজকে মনে উঠছে। এই দেখি দেখি গ্লাসটা দেখাও একটু।
আমি
ওয়াও, দেখি দেখি ছবিটা দেখি। এই যে অনেক সুন্দর একটা ছবি। আর এটা এটা তোমাদের দুইজনের, তাই না? না এসা সত্যি অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ না, গিফটটা অনেক সুন্দর হয়েছে।
আমি জানি ও খেলনা দিলে ও এটা।
দাও। হ্যাঁ, বাবার বাড়ির দুইটা দিন আপনাদের সাথে শেয়ার করলাম, কি করলাম, কোথায় গেলাম, কি খেলাম। সত্যি খুবই ভালো দিন কাটছে। মাঝে মাঝে হয়তো বা নিজের অজান্তে বোনটার কথা মনে পড়ে যায়, তারপরে চেষ্টা করি ভালো থাকার জন্য, কারণ আল্লাহ পাকের খুশি যেটা সেটা আমাদের মেনে নিতে হবে আলহামদুলিল্লাহ বলে। কিন্তু মনে উঠে, অনেক চেষ্টা করে ভুলে থাকতে চাই, পারি না। আম্মু আর আমি সারাক্ষণ শুধু তার কথাই বলি। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমার বোনের জন্য, আমার বোন যেন জান্নাতবাসী হয়, আর আমরা আপন জন্না যেন ভুলে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি অনেক যত্ন নেবেন, নিজেকে অনেক সময় দিবেন, নিজেকে ভালোবাসবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।